ডক্টর ইউনুসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে ছাত্ররা করতেই পারে কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল তাদেরকে আমরা সম্মান করি তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার কিন্তু আমাদের সাথে এই ধরনের কোন কনসানসান্স নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয় আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন এখন তিনি তারা কি শুনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয় আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে সিভিল সোসাইটি আছে রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন সুতরাং এটাতে একটু সময় লাগবে আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি

যখন দেশে একটা ডেডলক চলছিল সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী সিনিয়র আইনজীবী এ যে মোহাম্মদ সাহেব দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে জান্নাত নাশিব করুন তিনি সময় চেয়েছিলেন কিন্তু আদালত তাকে সময় দেয়নি যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল ডিফল্ট তো এখানে আইনের সুযোগ আছে এটা এখন আমাদের প্রসঙ্গ নয় এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং থ্যাংকিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ এখন আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে আসলে সরকারই তো ইতিমধ্যে আমি আর বললাম না আমি এই ভাইকে একটু দিয়েছিলাম যদি আপনি একটু ধৈর্য ধর আপনি একসাথে তিন মানে প্রশ্ন করে ফেলেছেন আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ আর আমার বয়স হয়ে গেছে দেখি কতটুকু পারি ইনশাল্লাহ আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি তো সেখানে কি বলেছেন জানি হ্যাঁ অন্তর্বর্তীকালে আমরা কোন রূপরেখা তৈরি করেছি কিনা আসলে দেখেন এটা নতুন না এরকম আরো দুইটা সরকার আপনি অন্তর্বর্তী বলেন কেয়ারটেকার বলেন যাই বলেন এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আসে কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না এখানে সুযোগ আছে যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে এখনো প্রয়োজনে হবে কোনো অসুবিধা নেই আর সেটা নিয়ে আমরা কাজ করছি দুই একদিন